হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। সুপ্রিম কোর্টে ডিএ মামলার জন্য বিশেষ বেঞ্চ কিন্তু গঠন, আজ কি মিলবে সুখবর? চলুন তাহলে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত ডিএ মামলা নিয়ে ফের আশার আলো দেখা দিলেও তার সঙ্গে জড়িয়ে রয়েছে একরাশ অনিশ্চয়তা। সুপ্রিম কোর্টে বারবার তারিখ পেছানো এবং দীর্ঘ আইনি লড়াইয়ের পর সম্প্রতি একটি নতুন আপডেট সামনে এসেছে, যা নিয়ে কর্মচারী মহলে শুরু হয়েছে জোর জল্পনা। তবে এই খবরে এখনই খুব বেশি উচ্ছ্বসিত না হওয়ার পরামর্শও উঠে আসছে অভিজ্ঞ মহল থেকে। কেন? চলুন তাহলে দেখে নিই। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানির জন্য সুপ্রিম কোর্টে একটি বিশেষ বেঞ্চ পুনর্গঠিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের সমন্বয়ে গঠিত এই বেঞ্চটি এর আগেও ডিএ মামলার শুনানি দীর্ঘ সময় ধরে শুনেছিল। 26 তারিখ দুপুর 2টোর সময় সুপ্রিম কোর্টের 13 নম্বর ঘরে এই বিশেষ বেঞ্চ বসার কথা কিন্তু রয়েছে। স্বভাবতই দীর্ঘদিনের বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনরত কর্মচারীদের নজর এখন সেই দিকেই নিবদ্ধ। বেঞ্চ গঠিত হওয়ার খবরটি ইতিবাচক হলেও 26 তারিখে অর্থাৎ আজ যে ডিএ মামলার শুনানি হবে এমনটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় বেশ কিছু ধোঁয়াশা কিন্তু রয়েছে। কী কী ধোঁয়াশা বা আপডেট আমাদের কাছে উঠে আসছে? কজ লিস্ট, যেখানে বর্তমান পরিস্থিতিতে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের বর্তমান বা নিয়মিত তালিকায় ডিএ মামলার কোনো উল্লেখ এখনও পাওয়া যায়নি। সাপ্লিমেন্টারি লিস্ট, অনেক সময় আদালতে সাপ্লিমেন্টারি বা অতিরিক্ত তালিকা প্রকাশিত হয়, সেখানে মামলাটি যুক্ত হওয়ার সম্ভাবনা থাকে। বেঞ্চের এখতিয়ার, এখানে কি বলা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে এই বিশেষ বেঞ্চটি শুধুমাত্র ডিএ মামলা শোনার জন্য বসেছে নাকি অন্য মামলাও শুনবে তা এখনও স্পষ্ট নয়। কনফেডারেশনের সাধারণ সম্পাদকের সতর্কবার্তা, এই নতুন পরিস্থিতি নিয়ে কনফেডারেশনের সাধারণ সম্পাদক আপনারা সকলেই জানেন মলয় মুখোপাধ্যায়ের সাথে যোগাযোগ করা হলে তিনি মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত কিন্তু করেন। তিনি জানান যে বিশেষ বেঞ্চ গঠনের বিষয়টি তাদের নজরে এসেছে ঠিকই, কিন্তু ডিএ মামলাটি শুনানির তালিকায় আসবে কিনা তা নিয়ে তিনি যথেষ্ট সন্দিহান রয়েছেন। সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে তিনি কি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন? এর আগেও এমন বিশেষ বেঞ্চ গঠিত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ডিএ মামলার শুনানি হয়নি। তাই এখনই অত্যধিক আশাবাদী হওয়া ঠিক কিন্তু হবে না। আইনজীবীদের মতে এভাবে বিশেষ বেঞ্চ বসতে বসতে হয়তো একদিন মামলাটি উঠবে, কিন্তু সেই নির্দিষ্ট দিনটি কবে তা নিশ্চিত কিন্তু নয়। নোটিশে ডিএ মামলার শুনানির কোনো গ্যারান্টি দেওয়া হয়নি, তাই ধৈর্য ধরাই কিন্তু শ্রেয়। আপাতত লক্ষ লক্ষ অবসরপ্রাপ্ত ও বর্তমান সরকারি কর্মচারীর চোখ সুপ্রিম কোর্টের সাপ্লিমেন্টারি লিস্টের দিকে। যদি শেষ মুহূর্তে কোনো আপডেট আসে এবং এই মামলাটি লিস্টে অন্তর্ভুক্ত হয়, তবে 26 তারিখ অর্থাৎ আজ শুনানির সম্ভাবনা তৈরি হবে। অন্যথায় এটি কেবল বেঞ্চ পুনর্গঠনের একটি প্রশাসনিক প্রক্রিয়া হিসেবেই গণ্য হবে। মেইনস্ট্রিম মিডিয়াতে এই নিয়ে বিশেষ শোরগোল না থাকলেও সোশ্যাল মিডিয়া এবং কর্মচারী সংগঠনগুলির মধ্যে এই নিয়ে আলোচনার কিন্তু শেষ নেই। পরবর্তী আপডেটের জন্য আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। পরবর্তী আপডেট আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।